অনেক সুন্দর। এটা কিন্তু আপনার ট্রাভেল পারপাসে বেশি অনেক জরুরি আমি মনে করি। চেইন আপনি একসাথে লক করতে পারবেন।
লকটা দেখেন, লকটা কি লক,
আর এটার ভিতরের যে প্রিমিয়াম কোয়ালিটি আমি জাস্ট খুলে দেখাই, জাস্ট ল্যাপটপ চেম্বারটা দেখেন কত প্রিমিয়াম।
এগুলো আসলে আপনারা যখন দেখবেন সরাসরি মুগ্ধ হয়ে যাবেন, এত টপ নচ কোয়ালিটির ব্যাগ।
আর জি এটার এটা এটার ভিতরে কিন্তু অনেক সেফটি পাবেন। দেখেন লক থাকছে hundred percent T S L lock. Even ভিতরের চেম্বারটা একটু দেখায় আমি, যারা ল্যাপটপের সেফটি বিশেষ করে বেশি চান তাদের জন্য আমি মনে করবো যে এই ব্যাগগুলো স্পেসটা দেখেন ফুল আলাদা।
স্পেস ভালো আছে, স্পেস ভালো আছে।
অবশ্যই এগুলো দেখেন, এই যে এটা কিন্তু আপনার অনেক প্রিমিয়াম একটা ট্রলি, এটা গোবাইয়ের একদম অরিজিনাল একটা ট্রলি এবং আর্টিকানটা অরিজিনাল লোগো করা।
এটা
পিছনে ব্যাক শেলটা অনেক কমফোর্টেবল হবে আপনাদের জন্য। ইভেন এই ব্যাগটা মূলত আপনার যারা একটু রেগুলার অফিস গোয়িং যারা, তাদের জন্য কিন্তু এই বক্সগুলো থাকছে। যারা বক্সটা কতটুকু প্রিমিয়াম হলে ব্যাগটা আসলে অনেক প্রিমিয়াম হবে আপনি দেখতে পাচ্ছেন।
এটা প্রাইস কত ভাই বলে দেন তো?
এটা আঠাশশো নব্বই টাকা অনলি, বাইশশো নব্বই টাকা রেগুলার প্রাইস।
আঠাশ রেগুলার প্রাইস।
এগুলো আজকে যারা অর্ডার করবে বা আজকে যারা পারচেস করবে তাদের জন্য দেড়শো টাকা করে ডিসকাউন্ট থাকছে এগুলো।
জোস। ওকে, আচ্ছা এই টাইপের ব্যাগগুলোর প্রাইস কেমন হবে?
এগুলো যারা ক্যামেরা সেট আপ ইউজ করতে চায় বা ক্যামেরা ক্যারি করে বেশি, তাদের জন্য প্রফেশনালি এটা এই ব্যাগটা বেস্ট হবে। ইভেন আপনি প্রিমিয়াম একটা কালার, এটা দুইটা কালার এখানে রাখা আছে। তো এগুলো আমাদের পারচেস করতে হলে অবশ্যই স্ক্রিনশট নিতে পারেন। এটা কিন্তু দুইটা পার্টি ব্যাগ, দুইটাই পার্টি ব্যাগ। আপনি যদি ক্যাজুয়ালি ইউজ করতে চান তাদের জন্য এটার প্রাইসটা হলো আপনার, এগুলো কিন্তু অরিজিনাল চাইনিজ একটা প্রোডাক্ট। এস ব্যাগ চান বা ডকুমেন্টস ফাইল আপনার যেমন আপনার পাসপোর্ট এগুলো ক্যারি করতে চান তাদের জন্য বেস্ট কোয়ালিটি কোয়ালিটি সুন্দর সুন্দর আপনার অনেকগুলা।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এগুলোর প্রাইস আপনার আমাদের স্টার্টিং প্রাইস পনেরোশো থেকে শুরু করে আপনার একটু জিম পারপাসে ব্যাগ চান তাদের জন্য বেস্ট একটা কোয়ালিটি। এই যে দেখেন অনেক লাইট।
এটা প্রাইস কত হবে?
তো আমরা নিউ একটা সেগমেন্ট নিয়ে আসছি যেটা হলো ট্রলি। যারা একটু অথেন্টিক ট্রলি চান, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির ট্রলি চান বা একটু অফিসিয়াল মানে ব্র্যান্ডেড ট্রলি চান, যেমন গো বাই লন্ডন, আপনার IT, একদম প্রত্যেকটা ব্র্যান্ড আমাদের এখানে স্মার্ট পোলো, সুন্দর সুন্দর আইসের ট্রলিগুলো পেয়ে যাবেন। যে হাইকিং টাইপের ব্যাগ চান বা যারা একটু বান্দরবন খাগড়াছড়িতে একটু ট্রাভেল করেন তাদের জন্য একটু বেশি ক্যাপাসিটি, এই যে চল্লিশ লিটার আছে এটা, যেমন ষাট লিটার, এটা কিন্তু ওভার হাত ওভার হাত এবং নর্থ ফেসের একদম অফিসিয়াল ব্যাগগুলো। যাই আপনার ট্রাভেল পারপাস থেকে শুরু করে আপনার একদম অফিসিয়াল পারপাসে সব পারপাসে এদের ব্যাগ আছে। যেমন এটার প্রায় হলো পাঁচ হাজার চারশো ছিল, আমরা ডিসকাউন্ট করে তিন হাজার পঞ্চাশ টাকা দিচ্ছি।
এই ব্যাগটার প্রাইস বলে দিবেন।
এখানে দুইটা স্পোর্টস টাইপের ব্যাগ, যেটার সাথে দুইটা একটা শু চেম্বার থাকছে, খুবই প্রিমিয়াম হবে। ইভেন ট্রাভেলস আসছে, এটার প্রাইসও খুবই রিজনেবল থাকবে। এটার উপরে যে মানে শেপটা দেখতে পাচ্ছেন, ইউনিক একটা শেপ, যে ওয়াটারপ্রুফ ফেব্রিক্স। সো এখানে চেইনটাও কিন্তু একদম ওয়াটার রেজিস্ট্যান্স করা। ভিতরে স্পেসটা একটু দেখেন জাস্ট, আমি একটু ওয়ান।
প্রচুর স্পেস দেখেন।
এখানে কিন্তু সাথে দুইটা ছোট ছোট চেম্বারের ব্যাগ পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনি চাইলে শোল্ডার, হ্যাঁ এটা ডিটাচেবল, এখান থেকে খুলে রাখতে পারবেন।
ও মাই গড, এটা খোলা যায়?
ইভেন এটার পাশেরটা আপনি চাইলে যে যারা বাইক রাইড করে তাদের জন্য মানে প্যান্টের সাথে অ্যাডজাস্টেবল করে নিতে পারবেন। যেখানে অনেক সুন্দর একটা ম্যাট একটা ফিনিশিং করা হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম বাংলাদেশের ভিতরে সবথেকে বড় আর্টিক হান্টার বিডির শোরুমে। এখানে আসলে কিন্তু অথেন্টিক ব্যাকপ্যাকগুলো পেয়ে যাবেন। আমার পিছনে কিন্তু অনেক ব্যাকপ্যাক রয়েছে, যারা মূলত চেস্ট ব্যাগ চাচ্ছেন, আপুদের ব্যাগের কালেকশন চাচ্ছেন অথবা আপনি দেশের বাইরে ট্যুর করবেন, সেক্ষেত্রে কিন্তু লাগেজের কালেকশন রয়েছে। সবগুলোই হচ্ছে অথেন্টিক কালেকশন। আমার মনে হয় না একই শোরুমে এত কালেকশন কেউ দেখাতে পারবে, তাও হচ্ছে বিরাট বড় একটি শোরুমের ভিতরে। আর সেগুলো সম্পর্কে আমাদেরকে জানাবে হচ্ছে আয়াজ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন তো?
জি।
ওকে, তো ভাইজান আজকে আমাদেরকে কি কি কালেকশন দেখাবেন আপনি?
আজকে আমরা মূলত আমাদের কলেজ থেকে শুরু করে মানে ভার্সিটি লেভেলে যে ট্রাভেল পারপাসে যে ব্যাগগুলো হয় আর কি, মূলত আমরা ওইগুলা সম্পর্কে কথা বলার চেষ্টা করব।
ওকে
ইভেন আমাদের নতুন নতুন কিছু শিপমেন্টের প্রোডাক্ট আসছে, আমরা এগুলো দেখানোর ট্রাই করবো আজকে।
ওকে, তো যারা মূলত আপনাদের শোরুমে আসতে চাচ্ছে লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশনটা হলো মিরপুর Kalshi সিবি রোডের মাঝখানে, কাজী অ্যাপারেলের অপোজিটে, হাতিলের সেকেন্ড ফ্লোর।
ওকে, তো যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। তো ভাইজান যারা ব্যবসা করতে চায় আপনারা কি পাইকারি মূল্যে সেল করে থাকবেন?
হ্যাঁ, আমরা মূলত ফার্স্ট অফ অল আমরা হোলসেল প্রোডাক্টগুলো দিয়ে থাকি, মানে কর্পোরেট সেক্টরের যে কাজগুলো হয় এগুলো আমরা মেনটেন করি।
ওকে
ইভেন আপনার পাশাপাশি অনলাইন সেক্টরটা, ইভেন পাশাপাশি আপনার যে অফলাইনে যে সেলটা, যার জন্য এই আউটলেটটা দেওয়া, তো এগুলো আমরা মূলত মেনটেন করি। সমস্যা নেই, যারা হোলসেল নিতে চায় তারা আমাদের এখানে যোগাযোগ করে নিতে পারবে।
ওকে, তো দেখিয়ে দিই কিছু আছে কেবিন ক্রু কালেকশন। হ্যাঁ, তো আপনারা কিন্তু শর্টের ভিতরে এগুলো দেখতে পারেন, এগুলো খুব সুন্দর। এছাড়া যাদের বাবু আছে সোনামণিদের জন্য কিন্তু দেখেন অনেক ব্যাকপ্যাকের কালেকশন রয়েছে, সবগুলোই পেয়ে যাবেন হচ্ছে Artic Hunter বিডির অফিসিয়াল এই আউটলেটে। আর ভাই এখানে যেহেতু অনেক কালেকশন রয়েছে তাহলে আপনি আমাদেরকে কিছু কালেকশন দেখান।
হ্যাঁ অবশ্যই।
ওকে
আমরা আমাদের এখানে যেমন Artic Hunter যে অফিসিয়াল ব্যাগগুলা, আপনারা যারা মার্কেটে অনেক কপি বা অনেক মানে কপি প্রোডাক্ট দেখতে পান, এগুলো হলো একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং অফিসিয়াল প্রোডাক্ট, যেটা একমাত্র আমরা Artic Hunter প্রোভাইড করছি। যেমন আমাদের এখানে নিউ অ্যারাইভেলসের ভিতরে এই ব্যাগটা, এটা খুবই প্রিমিয়াম সুন্দর একটা ব্যাগ। সো এগুলোর উপরে দেখেন সুইফটটা খুবই প্রিমিয়াম এবং Artic Hunter অরিজিনাল লোগো করা, পিছনে ব্যাক শেলটা অনেক কমফোর্টেবল হবে আপনাদের জন্য। ইভেন এই ব্যাগটা মূলত আপনার যারা একটু রেগুলার অফিস গোয়িং যারা, তাদের জন্য বেস্ট কালেকশন আমি মনে করবো যে।
ওকে, তো সেক্ষেত্রে এটার প্রাইস কত হবে ভাইয়া?
এগুলোর প্রাইস সাড়ে চার থাকবে, আফটার ডিসকাউন্ট করে তেত্রিশশো পঞ্চাশ টাকা এগুলো।
তেত্রিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাবো।
তেত্রিশশো পঞ্চাশ টাকা। জি।
ওকে
নেক্সট আমরা এখানে কিছু আরো অফিসিয়াল পাশাপাশি বিজনেস ট্যুরের জন্য ব্যাগ দেখবো, যেগুলো অনেক প্রিমিয়াম। এখানে কিন্তু আপনার পিওর লেদার ইউজ করা হয়েছে এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ হবে ব্যাগগুলো। আর ভিতরে স্পেসটা বলতে গেলে অনেক টপনচ হবে, কারণ এখানে দেখেন পিছনে প্যাডিংটা অনেক সুন্দর, কমফোর্টেবল হবে আপনাদের জন্য। ইভেন আপনার এটার ভিতরে স্পেসটা যদি আমি খুলে দেখাই, কত সুন্দর একটা স্পেস রাখা হয়েছে, এনাফ স্পেস দেওয়া হয়েছে। ইভেন আপনার এখানে ল্যাপটপ প্যাডিংটা অনেক সুন্দর করা হয়েছে। তো আপনারা যারা ল্যাপটপ পাশাপাশি আপনার অনেক ডকুমেন্টস বা অনেক জামা কাপড় ক্যারি করতে চান, তাদের জন্য হাই ডিউটির ব্যাগ চান, তাদের জন্য এই কালেকশনগুলো বেস্ট হবে।
জি,
তাদের আমি মনে করি যে কালেকশন এই ব্যাগগুলো রাখা উচিত। সো এখানে আমরা আরো কিছু ব্যাগ দেখবো যেগুলো আপনার ট্রাভেল পারপাসে, যেমন এটা উপরে দেখেন এটার হ্যাঁ, উপরে দেখেন অনেক সুন্দর একটা ম্যাট একটা ফিনিশিং করা হয়েছে।
এই ব্যাগটা সুন্দর, কিসের ভিতরে?
এগুলো কোয়ালিটি আসলে ইনস্ট্যান্ট কোয়ালিটি। আপনি দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট আপনি হাত দিলে বুঝতে পারবেন, মানে এগুলো বাইরে থেকে যে ইম্পোর্ট করা আপনার, মানে আপনার জাস্ট আমাদের ওয়্যার হাউস বা আমাদের আউটলেট ভিজিট করলে একমাত্র এগুলো দেখতে পারবেন।
ওকে, তো সেক্ষেত্রে প্রাইস কত এটার?
সো এগুলোর প্রাইস সাড়ে পাঁচ করে থাকছে, আমরা আফটার ডিসকাউন্ট করে এগুলো চৌত্রিশশো নব্বই টাকা দিচ্ছি, চৌত্রিশশো নব্বই টাকা।
চৌত্রিশশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছি। ওকে,
সেম ওয়েতে এখানে আরেকটা ব্যাগ আছে যেটা হলো আপনার ডিটাচেবল, মানে টু ইন ওয়ান। এখানে কিন্তু সাথে দুইটা ছোট ছোট চেম্বারের ব্যাগ পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনি চাইলে শোল্ডার, হ্যাঁ এটা ডিটাচেবল, এখান থেকে খুলে রাখতে পারবেন।
ও মাই গড, এটা খোলা যায়?
ইভেন এটার পাশেরটা আপনি চাইলে যে যারা বাইক রাইড করে তাদের জন্য মানে প্যান্টের সাথে অ্যাডজাস্টেবল করে নিতে পারবেন।
জোস ভাই, জোস।
হ্যাঁ, এটা আবার আপনি অফিসিয়াল পারপাসে পাশাপাশি বিজনেস ট্যুরের জন্য বেস্ট একটা কালেকশন। সো এগুলোর প্রাইসও খুবই রিজনেবল থাকবে এবং ফেব্রিক্সটা আপনার অক্সফোর্ড ম্যাটেরিয়ালস, একদম অথেন্টিক একটা প্রোডাক্ট। আপনারা এগুলো পারচেস করতে হলে সরাসরি আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন বা আমাদের আউটলেট ভিজিট করে এগুলো পারচেস করতে পারেন।
এটা প্রাইস কত হবে? কম্বো
এগুলোর প্রাইস চুয়াল্লিশশো পঞ্চাশ টাকা। জি জি এবং আমাদের এখানে আরো অনেক সুন্দর সুন্দর বাইকারদের জন্য, বিশেষ করে যারা রাইড করেন বেশি, একটু হার্ড শেল সুন্দর একটা শেপ চাচ্ছেন বা মাইক্রোফাইবারের ভিতরে, যেটা ল্যাপটপের সেফটি বা আপনার, না এটা স্ক্র্যাচ প্রুফ, এটা কখনোই স্ক্র্যাচ পড়বে না, এটা কিন্তু লং ডিউরেবিলিটি অনেক বেটার হবে।
কম আছে। ওকে, এছাড়া আর কি আছে ভাইয়া? ভাই এখানে কি স্ক্র্যাচ পড়ে যেভাবে?
আর এটা মাইক্রোফাইবার হওয়াতে আপনার এটা সেফটিও বেশি, ইভেন আপনার লক থাকছে, টিএসএ লক, যে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে এগুলো আপনার।
এই লকটা কি কাজ করে?
এটা কিন্তু অনেক প্রিমিয়াম একটা ব্যাগ এবং এটা এক্সপ্যান্ড করা যায়, পাশ থেকে আপনি এক্সপ্যান্ড করতে পারেন।
ওকে, বড় হবে, এই যে সাইডে কিন্তু জিপার দেওয়া আছে।
জি, ইভেন আপনার হিডেন চেম্বার আছে, যেহেতু এখন মানি ব্যাগ ফোন এগুলো অনেক সেফটি একটা জিনিস, এটা আপনি হিডেন করতে পারবেন এখানে রেখে।
জি, তো সেক্ষেত্রে প্রাইস কত হবে এটার?
এগুলোর প্রাইস সাড়ে চার করে থাকছে, আপনার ডিসকাউন্ট সাঁত্রিশশো নব্বই টাকা।
আপনি যে প্রাইসটা বলতেছেন এটা কি ফিক্সড প্রাইস?
এটা ফিক্সড প্রাইস, বাট শোরুমে আসলে বা আউটলেট ভিজিট করলে একটু ডিসকাউন্ট করা যাবে।
ওকে, এছাড়া আর কি আছে দেখেন তো, এখানে ব্যাগগুলো সুন্দর।
এখানে আরো কিছু ল্যাপটপ ব্যাগ বা একটু ক্যাজুয়াল টাইপের ব্যাগ দেখবো আমরা, যারা একটু ওয়ান মানে সিঙ্গেল শেপের ব্যাগ চান বা সিঙ্গেল চেম্বারের, তো ভার্সিটি গোয়িং, হ্যাঁ কলেজ গোয়িং পিপলদের জন্য।
জি, ভার্সিটি গোয়িং, দেন হচ্ছে কলেজ গোয়িং পিপলদের জন্য।
তো এটার পাশে দুইটা আপনি চেম্বার পেয়ে যাবেন, যেখানে আপনি কিন্তু use type type C U S B port পেয়ে যাবেন। দেখেন একদম চার্জিং পোর্ট এখানে করা আছে।
ও মাই গড, মানে তাদের যে ব্যাগগুলো, এগুলোর ভিতরে অনেক ফিচার আছে।
হ্যাঁ হ্যাঁ অনেক ফাংশনালিটিটা অনেক বেটার, আপনি রাফ টাফ ইউজ করতে পারবেন। এখানে চাইলে একদম ওয়াটারপ্রুফ একটা চেম্বার পেয়ে যাবেন এখানে আপনি।
এটা কি ওয়াটারপ্রুফ কাপড়টা?
জি, ওয়াটারপ্রুফ ফেব্রিক্স। সো এখানে চেইনটাও কিন্তু একদম ওয়াটার রেজিস্ট্যান্স করা। ভিতরে স্পেসটা একটু দেখেন জাস্ট, আমি একটু দেখেন।
প্রচুর স্পেস দেখেন।
সিঙ্গেল চেম্বারের ভিতরে আপনার ল্যাপটপ পাশাপাশি আপনি চাইলে দুই তিন দিনের ট্যুরও কমপ্লিট করতে পারবেন।
এখানে চাইলে যারা ক্যামেরা ইউজ করেন তারাও কিন্তু এটা ইউজ করতে পারবেন, ক্যামেরা রাখতে পারবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ রাইট। আর এটার প্রাইসও খুবই রিজনেবল থাকছে। এগুলো আপনার বত্রিশশো করে ছিল, আমরা আফটার ডিসকাউন্ট করে উনত্রিশশো নব্বই টাকা দিচ্ছি একমাত্র।
উনত্রিশশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছে।
উনত্রিশশো নব্বই টাকা এই ব্যাগগুলো পারচেস করতে পারবেন।
ওকে, ঠিক আছে ভাইয়া।
তো এখানে আমাদের আরো আরো কিছু ব্যাগ দেখবো, যারা একটু ব্যাকপ্যাকের ভিতরে ব্যাকপ্যাকের ভিতরে এক্সপান্ডেবল চান, এটা হলো মূলত একটা এক্সপান্ডেবল ব্যাগ, বা এটা ব্লু কালার ভিতরে, এটা তিনটা কালার হয়, গ্রে কালার, ব্ল্যাক কালার।
এখানে আদার্স আরো অনেক ব্যান্ড ব্যাগ আছে। হুম,
তো এটা আর্টিকানটা একদম অফিসিয়াল একটা ব্যাগ। এটা আসলে অনেক কোয়ালিটিফুল একটা ব্যাগ, যারা একটু কর্পোরেট সেক্টরে বেশি বেশি একটু টাফ ব্যাগ চান তাদের জন্য এই যে হ্যাঁ, এটা দেখেন, আমি এখান দিয়ে জিপার খুলবো, এটা চার ইঞ্চির মতো বড় হয়ে যাবে।
এটা কি বড় করা যায়? ও আচ্ছা, অনেক বড় হয়েছে।
ইভেন এটার ভিতরের কোয়ালিটিগুলো অনেক ইনস্ট্যান্ট কোয়ালিটি, দেখেন এই যে ভিতরের ল্যাপটপ চেম্বারটা অনেক প্রিমিয়াম।
জি ভাইয়া,
আর এটা মিডলে যে চেম্বারটা, এটা আপনি এখানে আপনি চাইলে আপনার অফিসিয়াল ডকুমেন্টস, পাশাপাশি আপনি চাইলে বিজনেস ট্যুর বা আপনি ভার্সিটিতে যেতে রেগুলার বই খাতা ইজিলি ক্যারি করতে পারবেন। আর এই ব্যাগগুলোর কোয়ালিটি আসলে আপনার টপ নচ হবে, কারণ এগুলো ফেব্রিক্স কোয়ালিটি থেকে শুরু করে আপনার সব কিছুই আমাদের এখানে অথেন্টিক পাবেন। আর এগুলোর প্রাইস থাকছে পঁয়ত্রিশশো করে, আমরা আফটার ডিসকাউন্ট করে আপনার একত্রিশশো নব্বই টাকা দিচ্ছি। আর জি, আপনাদের আপনার ভিডিও দেখে যে আসবে তাদের জন্য আরো একশো টাকা করে ডিসকাউন্ট থাকবে।
একত্রিশশো নব্বই। ওকে ভাইয়া,
আমরা এখন ট্রাভেল পারপাসে কিছু ব্যাগ দেখবো, যেটা আমাদের এটা এই ব্যাগটা অনেক প্রিমিয়াম একটা ব্যাগ, এটা নিউ অ্যারাইভেলস আসছে। এটার প্রাইসও খুবই রিজনেবল থাকবে। এটার উপরে যে মানে শেপটা দেখতে পাচ্ছেন, ইউনিক একটা শেপ। যারা একটু ট্রাভেল করতে পছন্দ করেন বা একটু হাইকিং টাইপের ব্যাগ চান, ভালো স্পেস চান, তাদের জন্য এই ব্যাগগুলো অনেক প্রিমিয়াম হবে, কারণ এটা ওয়াটারপ্রুফ একটা ফেব্রিক্স। জাস্ট ক্লোজ করে দেখেন এই যে এই জিনিসটা মেটালের তৈরি, কি সুন্দর একটা প্রিমি মানে ফিনিশিং করা। এগুলোর প্রাইসও খুবই রিজনেবল থাকবে। এটা প্রায় আপনার ছত্রিশ লিটার ক্যাপাবিলিটি নিতে পারবে। প্রাইসটা আপনার চার হাজার ছিল, আমরা ডিসকাউন্ট করে পঁয়ত্রিশশো নব্বই টাকা দিচ্ছি।
পঁয়ত্রিশশো নব্বই। ওকে
অনলি পঁয়ত্রিশশো নব্বই টাকা এগুলো পারচেস করতে পারবেন আপনারা। আর আমাদের এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে আপনার কলেজ, ভার্সিটি বা আপনার ট্রাভেল পারপাসে সুন্দর সুন্দর অনেক ব্যাগ রয়েছে। যেমন এই কালারটা, এই কালারটা অনেক সুন্দর একটা কালার, আপনার ভার্সিটি লেভেলের জন্য বেস্ট হবে। ইভেন আপনার এগুলা, এগুলো কিন্তু আপনার, হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু শু চেম্বার, আপনি চাইলে শু ক্যারি করতে পারবেন।
ভাই, এই ব্যাগটার সাইড দিয়ে এখানে আরেকটা চেম্বারের মতো দেখা যাচ্ছে, এটা কি?
এটা টোটালি জি, এই যে দেখেন খুব সুন্দর একটা শু চেম্বার দিয়েছে, এটার ভিতরে আপনি শু শু ক্যারি করতে পারবেন।
এটার ভিতরে
আর এখানে আমাদের আরো নতুন নতুন কিছু কালেকশন আসছে, এগুলো এগুলো grey colour, black colour, travel bag, পাশাপাশি আপনার অফিসিয়াল পারপাস ইউজ করতে পারবেন।
এগুলো সবগুলো কি travel bag?
আমরা কর্পোরেট সেক্টরে যে ব্যাগগুলো হয়ে থাকে, যেমন আপনার যারা ক্যামেরা সেট আপ ইউজ করতে চায় বা ক্যামেরা ক্যারি করে বেশি, তাদের জন্য প্রফেশনালি এটা এই ব্যাগটা বেস্ট হবে। ইভেন আপনার এটা আপনার অফিসিয়াল পারপাসে বা আপনার ট্রাভেল বা ভার্সিটি লেভেলে যারা ইউজ করতে চান তাদের জন্য এই ব্যাগগুলো বেস্ট হবে। ইভেন এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ট্রাভেল ব্যাগ রাখা আছে, হার্ডশেল ব্যাগ। ইভেন আপনার অফিসিয়াল পারপাসে দেখেন অনেক সুন্দর সুন্দর ব্যাগ রাখা আছে। এটা যারা একটু কম রেঞ্জের ভিতরে এই ব্যাগগুলো চান তারা এগুলো পারচেস করতে পারেন। ইভেন এখানে দুইটা স্পোর্টস টাইপের ব্যাগ, যেটার সাথে দুইটা একটা শু চেম্বার থাকছে, খুবই প্রিমিয়াম হবে। ইভেন আপনার বাহিরে অনেক ভালো একটা স্পেস থাকবে, ওয়াটারপ্রুফ ফেব্রিক্স হবে। এই ব্যাগগুলো আসলে আপনার কোয়ালিটি সম্পর্কে আপনারা মানে আপনার জাস্ট হাত না দিলে বুঝতে পারবেন না, বা আপনার এগুলো যদি আপনার শোরুম ভিজিট না করেন, আমাদের এগুলো আপনার মানে দেখতে দেখলেই বুঝতে পারবেন আসলে এগুলো কতটুকু প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন আরো সুন্দর সুন্দর ল্যাপটপ ব্যাগ, ইভেন আপনার অফিসিয়াল পারপাসে বা আপনার রেগুলার, এগুলোর প্রাইস হলো পঁয়ত্রিশশো ছিল, আমরা ডিসকাউন্ট করে একত্রিশশো নব্বই টাকা দিচ্ছি।
এই ব্যাগটার প্রাইস কত হবে ভাইয়া? এটা প্রাইস কত হবে?
এটা হলো পাঁচ হাজার চারশো ছিল, আমরা ডিসকাউন্ট করে তিন হাজার পঞ্চাশ টাকা দিচ্ছি। তো আমরা তো এতক্ষণ আর্টিক হান্টারের যে ব্যাগগুলো ছিল প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো দেখার চেষ্টা করছি। আর আমরা এখানে আরো কিছু এনাদার একটা ব্র্যান্ডের কালেকশন দেখবো। তো এখানে খুব সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগগুলো আসলে লেদার থেকে শুরু করে ইভেন আপনার হার্ড শেলের যে কোয়ালিটি, মানে অনেক বেটার হবে এগুলোর কোয়ালিটি। এগুলো যারা একটু বিজনেস ট্যুর বা একটু পিওর লেদারের ভিতরে চান, এটা কিন্তু পিওর লেদার দেখেন, এটা খুবই প্রিমিয়াম একটা লেদার। এটা কিন্তু বাংলাদেশের সবগুলো প্রোডাক্ট চায়না থেকে ইম্পোর্ট করা আমাদের। এগুলো একটা কানাডিয়ান ব্র্যান্ড, কিন্তু অফিসিয়ালি এগুলো আপনার আমাদের এখানে অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন।
এটার ব্র্যান্ডের নাম কি ভাইয়া?
এটা বেঞ্চ, বেঞ্চ, হ্যাঁ, আমাদের এখানে বেঞ্চ, Artic Hunter, মার্ক রাইডেন নিয়ে কাজ করা হয় মূলত।
বেঞ্চ। আচ্ছা
আরো অনেক সুন্দর সুন্দর হাইকিং পারপাসের ব্যাগ আছে, যেমন এগুলো দেখেন, এটা খুবই প্রিমিয়াম। যারা ইউনিক শেপের ব্যাগ চান তাদের জন্য এগুলা।
আচ্ছা, এটা কি খোলা যায় যে এটা এই চেম্বারটা?
হ্যাঁ, এই চেম্বারটা আপনি ইজিলি খুলতে পারবেন। এটা দেখেন, এটা মুখটা জাস্ট এভাবে করবেন, শেপটা ইউনিক। কতটি
এখানে তো ভাই চাইলে ক্যামেরা রাখতে পারবে।
ক্যামেরাও রাখতে পারবে যারা ইউজ করতে চান, বা এখানে আপনি চাইলে ল্যাপটপও ক্যারি করতে পারবেন। এই যে ভিতরে একটা চেম্বার আছে, এখানে ল্যাপটপ ক্যারি করার জন্য।
এটা প্রাইস কত হবে?
এটার প্রাইসটা হলো ছয় হাজার ছিল, আমরা ডিসকাউন্ট করে পাঁচ হাজার দুশো টাকা দিচ্ছি।
ওকে, এছাড়া আর কি আছে দেখেন তো।
হ্যাঁ, এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর অনেক হার্ড শেলের ভিতরে বা পিওর লেদারের ভিতরে চান যারা, বা একটু ইউনিক শেপের ভিতরে, এই শেপগুলো কিন্তু, হ্যাঁ ডিজাইনটা অনেক সুন্দর।
এটার ডিজাইনটা নাইস।
এটা কিন্তু আপনার ট্রাভেল পারপাসে বেশি অনেক জরুরি আমি মনে করি। ইভেন আপনার এই যে দেখেন একদম পিওর লেদারের ভিতরে আপনার অনেক সুন্দর মানে ম্যানুফ্যাকচারিং করা, এগুলো অনেক সুন্দর হবে। আসলে এগুলোর কোয়ালিটি আসলে বললে বোঝানো যাবে না। আপনারা যদি এগুলো পারচেস করতে চান সরাসরি আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন বা আমাদের আউটলেট ভিজিট করে এগুলো পারচেস করতে পারেন। আর বেঞ্চ, এটা আমাদের আসলে নিউ অ্যারাইভাল আসছে, এটা কিন্তু আপনার প্রাইস ছিল প্রায় বত্রিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা এটা ডিসকাউন্ট।
ভাইয়া এই ব্যাগটার প্রাইস বলে দিবেন, এখন রাখবেন কত এটা?
এটা আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য একশো টাকা করে ডিসকাউন্ট থাকছে।
ওকে ঠিক আছে, ধন্যবাদ।
এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর বেঞ্চের ব্যাগের কোয়ালিটি আসলে কেমন এটা আপনারা আসলে যারা পূর্বে ইউজ করেছেন তারা অবশ্যই জানেন। তো এখানে ব্যাগগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের নিউ কালেকশন বলতে পারেন। এগুলো আপনারা পারচেস করতে হলে অবশ্যই আমাদের ওয়েবসাইট ভিজিট করতে হবে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন বা আপনার আউটলেট ভিজিট করে আপনার সরাসরি এগুলো পারচেস করতে পারেন।
ওকে,
আমরা এখানে কিন্তু আরেকটা ব্র্যান্ড যেটা হলো আপনার মার্ক রাইডেন, এটা খুবই প্রিমিয়াম, মানে সবচেয়ে টপ কোয়ালিটির যে মানে টপ ফাইভের ভিতরে একটা। তো এগুলো কিন্তু আপনার ট্রাভেল পারপাস থেকে শুরু করে আপনার একদম অফিসিয়াল পারপাসে সব পারপাসে এদের ব্যাগ আছে। যেমন এটার প্রাইসটা ছিল হলো পাঁচ হাজার তিনশো, আমরা ডিসকাউন্ট করে চার হাজার ছয়শো নব্বই টাকায় দিচ্ছি অনলি।
এই ব্যাগটার প্রাইস বলে দিবেন। চার হাজার ছয়শো নব্বই।
কত সুন্দর একটা লুক দেখেন, সিকিউরিটি লক থেকে শুরু করে এখানে কিন্তু আপনার শেপটা দেখেন জাস্ট অনেক প্রিমিয়াম একটা শেপ করা।
সাইডে কিন্তু সিকিউরিটি লক আছে। শেপটা জোস, এটা আসলে ক্যামেরাতে বুঝবেন না, রিয়েল লাইফে হ্যান্ড ফিল করলে বুঝতে পারবেন।
জি, আর এটা দেখেন জাস্ট, এটা কিন্তু ল্যাপটপ পারপাসের জন্য বা ভার্সিটি, হ্যাঁ ক্রস বডি, এটা মার্ক রাইডেন একটা ব্র্যান্ড।
বেঞ্চের এটার কিন্তু ক্রস বডি ব্যাগও আছে।
তো এটা কিন্তু ডাবল ডুয়েল লক থাকছে, আপনি চাইলে দুইটা চেইন আপনি একসাথে লক করতে পারবেন।
আচ্ছা, ও মাই গড, লকটা দেখেন, লকটা কি লক।
আর এটার ভিতরের যে প্রিমিয়াম কোয়ালিটি আমি জাস্ট খুলে দেখাই, জাস্ট ল্যাপটপ চেম্বারটা দেখেন কত প্রিমিয়াম।
এগুলো আসলে আপনারা যখন দেখবেন সরাসরি মুগ্ধ হয়ে যাবেন, এত টপ নচ কোয়ালিটির ব্যাগ।
আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ হবে আমাদের এই ব্যাগগুলো।
এটা প্রাইস কত হবে?
এগুলোর প্রাইস ছিল ছয় হাজার টাকা, আমরা ডিসকাউন্ট করে পাঁচ হাজার দুইশো নব্বই টাকা দিচ্ছি অনলি।
পাঁচ হাজার দুইশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছি।
জি, পাঁচ হাজার দুইশো এগুলো পারচেস করতে পারবেন।
ওকে, এছাড়া আরো কিছু কোয়ালিটি আছে আমরা দেখিয়ে দিচ্ছি।
ইভেন আমাদের এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর ব্যাগের,
সব তো দেখানো পসিবল না, সবগুলো দেখতে হলে শোরুমটা ভিজিট করতে হবে।
এটা কিন্তু বেঞ্চের একটা ব্যাগ, যেটা হলো আপনার ট্রাভেল পারপাস, এটা কিন্তু আপনি এক্সপেন্ড করে বড় করতে পারবেন চাইলে।
ওকে,
হ্যাঁ, এই ব্যাগগুলো কিন্তু আমাদের এখানে খুবই রিজনেবল প্রাইস। এগুলো প্রায় আপনার চার হাজার প্লাস ছিল, আমরা এবার ডিসকাউন্ট করে আটত্রিশশো নব্বই টাকা এগুলো দিচ্ছি।
আটত্রিশশো নব্বই টাকা পেয়ে যাচ্ছি। আচ্ছা ভাই, হার্ডশেলের ভিতরে এই ব্যাগটা আমাদেরকে একটু দেখাবেন।
যে আটত্রিশশো নব্বই টাকা। হার্ডশেলের ভিতরে বেঞ্চের এই ব্যাগটা অনেক প্রিমিয়াম একটা ব্যাগ, আমি জাস্ট একটু খুলে দেখি।
এই ব্যাগ নিয়ে বের হলেও তো বিপদ আছে, এটা দেখলেই মনে করবে লাখপতি।
এটা কিন্তু হার্ডশেল, এটা জি, এটার এটা এটার ভিতরে কিন্তু অনেক সেফটি পাবেন। দেখেন লক থাকছে hundred percent T S L lock, even ভিতরের চেম্বারটা একটু দেখায় আমি, যারা ল্যাপটপের সেফটি বিশেষ করে বেশি চান তাদের জন্য আমি মনে করবো যে এই ব্যাগগুলো স্পেসটা দেখেন ফুল আলাদা করা যাবে এখান থেকে ল্যাপটপ রাখার পরেও।
স্পেস ভালো আছে, স্পেস ভালো আছে। যারা মানে ট্যুর দেন, শর্ট ট্যুর, সেক্ষেত্রে সিম্পল কাপড় চোপড় রাখতে পারেন।
জি, বা যারা একটু বেশি টাকা পয়সা ক্যারি করেন তাদের জন্য এগুলো অনেক সেফটি, হ্যাঁ সিকিউরিটি চান তাদের জন্য এগুলো বেস্ট হবে।
হুম হুম, সিকিউরিটি দরকার।
এটা কিন্তু তিন চারটা কালার হয়।
এটা প্রাইস কত হবে?
এটার প্রাইস ছিল আপনার পাঁচ হাজার দুইশো, আমরা আফটার ডিসকাউন্ট করে সাতচল্লিশশো নব্বই টাকা দিচ্ছি অনলি সাতচল্লিশশো নব্বই টাকা এগুলো পেয়ে যাবেন।
সাতচল্লিশশো নব্বই টাকা পেয়ে যাচ্ছি। ওকে, এছাড়া আর কি আছে দেখান তো ভাইয়া?
এখানে কিন্তু আমাদের আরো কিছু ওজোকোর ব্যাগ আছে, এটা আরেকটা ব্র্যান্ড, আমাদের সবচাইতে মানে টপ কোয়ালিটির যে ব্যাগগুলোর ভিতরে তার ভিতরে একটা।
ওজোকোর ব্যাগ। ওকে,
এটা আপনার হলো যারা একটু রাফ টাইপের ব্যাগ চান, যেমন রাফ টাফ ইউজ করবেন, অনেক ক্যাপাসিটি চান, হ্যাঁ হ্যাঁ যারা অনেক ক্যাপাসিটি চান, অনেক বেশি স্পেস চান তাদের জন্য এগুলা।
যারা পাহাড়ে ট্যুর দেয়, হ্যাঁ,
তো এগুলা অনেক ওয়েট নিতে পারে, খুব ভালো আপনার ওয়েট, অনেক অপশন ফাংশনালিটি পাবেন। এগুলো কিন্তু ট্রাভেল পারপাসের জন্য বেস্ট একটা কোয়ালিটি। তো এগুলো আপনি চাইলে অফিসিয়ালি ইউজ করতে পারবেন এই ব্যাগটা বিশেষ করে। এবং আমাদের এখানে আরো দুইটা ব্যাগ আছে, যেটা কিন্তু এটার ব্লু কালার আছে এবং ক্যামো প্রিন্ট আছে।
তাদের এখানে যে ব্যাগগুলো আছে এগুলো দেখলে মুগ্ধ হয়ে যাবেন।
এগুলো কোয়ালিটি আসলে আপনার ইনসেন কোয়ালিটি, আপনি বলে বোঝানো যাবে না আসলে। আর আমাদের ব্যাগের মানে অথেন্টিসিটি চেক করতে হলে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে, বা আপনারা অনলাইনে অর্ডার করে আমাদের ব্যাগের ব্যাগের মানে কোয়ালিটিগুলো যাচাই করতে পারেন।
তাদের Website আছে, সেখানে গিয়েও কিন্তু আপনারা দেখতে পারেন।
যে আমাদের এই ব্যাগটাও কিন্তু নতুন আসছে, যারা একটু কম্প্যাক্ট ছোট সাইজের ব্যাগ চান, এটা আসলে মানে নতুন আসছে এই প্রোডাক্টটা আমাদের এখানে, Heavy duty bag.
এটা নাইস। এগুলো হচ্ছে heavy duty bag. হ্যাঁ
এটা কিন্তু এখনো ওয়েবসাইটে আপলোড করা, যারা তাড়াতাড়ি পারচেস করতে চান তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে।
জি। আচ্ছা, এটা প্রাইসটা বলে দিবেন, প্রাইস কত এটার?
এটার প্রাইস এখনো নির্ধারণ করা হয় নাই, যারা প্রাইসটা জানতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ মানে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন।
ওকে, ঠিক আছে। এখানে কিন্তু আরেকটা জোন আছে, এটাও কিন্তু ট্যুরের জন্য।
হ্যাঁ, ট্রাভেল পারপাসে যারা একটু বেশি হাইকিং টাইপের ব্যাগ চান বা যারা একটু বান্দরবন খাগড়াছড়িতে একটু ট্রাভেল করেন তাদের জন্য একটু বেশি ক্যাপাসিটি, এই যে চল্লিশ লিটার আছে এটা, যেমন ষাট লিটার, এটা কিন্তু ওভার হাত ওভার হাত এবং নর্থ ফেসের একদম অফিসিয়াল ব্যাগগুলো, যারা এখনো এগুলো খুঁজছেন এগুলো কিন্তু আমাদের এখানে অফিসিয়ালি পেয়ে যাবেন আপনারা। তো এগুলো প্রাইসও খুবই রিজনেবল থাকছে, এবং না যে প্রাইস অনেক হাই প্রাইস, আসলে এগুলো দেখেন এটা কিন্তু সত্তর লিটার ষাট লিটারের একটা ব্যাগ, এটা প্রাইস ছিল পাঁচ হাজার নয়শো আশি টাকা, আমরা ডিসকাউন্ট করে প্রায় অর্ধেক করে দিয়েছি, চার হাজার ছয়শো ত্রিশ টাকা করে দিচ্ছি।
আচ্ছা, এখানে আরেকটি ব্যাগ আছে, এটাও দেখতে পারেন।
হ্যাঁ, এটা কিন্তু উইজমেন্টের, এটা কিন্তু একটা কানাডিয়ান ব্র্যান্ড।
চার হাজার টাকা হচ্ছে রেগুলার প্রাইস।
হ্যাঁ, চার হাজার টাকা রেগুলার প্রাইস, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের তাদের জন্য এটা দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে।
মানে আটত্রিশশো টাকায় পেয়ে যাবেন আপনি।
ওকে ভাইয়া, ধন্যবাদ। এই যে
তো আমরা নিউ একটা সেগমেন্ট নিয়ে আসছি, যেটা হলো ট্রলি। যারা একটু অথেন্টিক ট্রলি চান, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির ট্রলি চান বা একটু অফিসিয়াল মানে ব্র্যান্ডেড ট্রলি চান, যেমন গো বাই লন্ডন, আপনার IT, একদম প্রত্যেকটা ব্র্যান্ড আমাদের এখানে স্মার্ট পোলো, সুন্দর সুন্দর আইসের ট্রলিগুলো পেয়ে যাবেন, যেটা আমাদের এখানে পাঁচ বছর ওয়ারেন্টি থাকছে। পাশাপাশি আমাদের এগুলোর কোয়ালিটি অনেক ভালো হবে, আপনি দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আপনার কখনোই ভাঙবে না, এগুলো কিন্তু মাইক্রোফাইবার হওয়াতে অনেক ডিউরেবিলিটি বেশি, যে বিশেষ করে লাগেজের যে চাকাগুলো, এটা কিন্তু অনেক লং টাইম থাকবে।
আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
আম, এটার প্রাইসটা হলো আপনার দশ হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট করা থাকছে।
দশ হাজার নয়শো টাকা।
জি, আহ, এটার প্রাইসটা হলো আপনার, আহ, আমি একটু দেখে বলছি, এটার প্রাইস আট হাজার পাঁচশো ত্রিশ টাকা।
তারপরে এটা প্রাইস কত হবে? আট হাজার পাঁচশো তিরিশ, নয় হাজার পাঁচশো,
ইভেন এটার প্রাইসটা হলো নয় হাজার পাঁচশো টাকা। জি, এখানে কিন্তু চব্বিশ ইঞ্চি গুলো দেখতে পাচ্ছি, এগুলো খুবই রিজনেবল প্রাইসে থাকছে। এটা পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
পাঁচ হাজার ছয়শো।
আর ছোটটা দেখেন বিশ ইঞ্চি, সেটা পাঁচ হাজার পাঁচশো। আর এটা দেখেন, এটা খুবই প্রিমিয়াম একটা কালার, এটা হলো আপনার আট হাজার একশো পঁয়ত্রিশ টাকা। এটা কিন্তু আমাদের একদম IT মানে গোবাইয়ের অফিসিয়াল একটা ট্রলি। এটা কিন্তু খুবই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার। ইভেন এটা চব্বিশ ইঞ্চিটা থাকছে নয় হাজার চারশো টাকায়। আর এখানে কিন্তু আরো তিন চারটা নতুন নতুন কালার আসছে, দেখেন প্রত্যেকটা কালারই সেম, মানে কালারগুলো ডিফারেন্ট, জাস্ট কোয়ালিটি সেম হবে। এগুলোর প্রাইস থাকছে হলো প্রায় চব্বিশ ইঞ্চি যেটা, এটা হলো পাঁচ হাজার ছয়শো টাকা। আর বিশ ইঞ্চি যেটা, এটার প্রাইস থাকছে হলো পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। তো এখানে হ্যাঁ আরো সুন্দর সুন্দর অনেক ট্রলি থাকছে।
ওকে, এখানে কিন্তু অনেক ব্যাগ আছে।
এখানে দেখেন ওই ছোট চারটার আরো চারটা, আহ, মানে আঠাশ ইঞ্চি বড় সাইজ গুলা।
ওয়াও, এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে, দেখেন ট্রলি ব্যাগগুলো আছে।
জি, আর এই পাশেও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ট্রলি।
ভাই এগুলো তো জোস, এগুলোর প্রাইসটা অবশ্যই মেনশন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা জি অবশ্যই এগুলা দেখেন, এই যে এটা কিন্তু আপনার অনেক প্রিমিয়াম একটা ট্রলি, এটা গোবাইয়ের একদম অরিজিনাল একটা ট্রলি, না লেদার না, এটা হলো আপনার মাইক্রোফাইবার, কিন্তু কোয়ালিটি দেখেন জাস্ট দেখেন, এটা এগুলো কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি রোড হবে দেখেন।
এটা কি লেদার? ও আচ্ছা, দেখে মনে হয় লেদার। কোয়ালিটি একশো একশো। ফার্স্ট লুকেই আমি এটার প্রেমে পড়ে গেছি।
আর এগুলো তো লক থাকছে, প্রত্যেকটা ট্রলিতে লক থাকছে।
জি আচ্ছা, এটা প্রাইসটা মেনশন করে দেন ভাইয়া।
আম, এটার প্রাইসটা হলো আপনার আট হাজার একশো পঁয়ত্রিশ টাকা। এটা কিন্তু আপনার বিশ ইঞ্চি ছোটটা, আর এটা বড়টা হলো আপনার নয় হাজার চারশো আঠারো টাকা।
এগুলা কি ভাই চাইনিজের ভিতরে বেটার কোয়ালিটি
জি চাইনিজ, এটা ম্যানুফ্যাকচারিং চায়না, কিন্তু এটা ব্র্যান্ড হলো দুবাইয়ের অরিজিনাল অফিসিয়াল ব্র্যান্ড দুবাই।
এটা?
হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু দুবাইয়ের লাগেজ দেখেন, এখানে কিন্তু দুবাইয়ের বেশ কিছু কালেকশন রয়েছে। অথেন্টিক কালেকশনগুলো যারা কিনতে চান চলে আসুন Artic Hunter বিডিতে। এখানে কিন্তু দেখেন গোল্ডেনের ভিতরে আরো কিছু ফ্লেভার আছে।
টাইটেনিয়াম কালারের ভিতরে। জি, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম। এটা কিন্তু টাইটেনিয়াম, এটা কিন্তু চেন নাই বস, এটা কিন্তু আপনার লক সিস্টেমে যেটা আছে।
ও আচ্ছা, শুধু লক সিস্টেম,
জি, এটা চেন থাকবে না, এটা কিন্তু আপনার এটা হ্যাঁ যারা এটার প্রাইসটা হলো মূলত আপনার ছয় হাজার ছয়শো টাকা।
টোটালি ব্যতিক্রম। এটা প্রাইস কত হবে? ছয় হাজার ছয়শো।
এটা চব্বিশ ইঞ্চিসটা হলো সাত হাজার পাঁচশো টাকা। এটার আঠাশ ইঞ্চিসটা হলো আপনার আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওই সাইডে আমাদের এটার জাস্ট প্রাইসটা মেনশন করে দিবেন।
আম, এটা হলো আপনার আইটির একটা লাগেজ, এটাও আপনার কানাডিয়ান একটা ব্র্যান্ড। এটা হলো আপনার চব্বিশ ইঞ্চি যেটা, এটা হলো সাত হাজার ছয়শো টাকা। আর আঠাশ উনত্রিশ ইঞ্চি যেটা, এটা হলো আপনার আট হাজার পাঁচশো চল্লিশ টাকা।
ভাই ক্রিম কালার এই লাগেজটার প্রাইস কত?
আম, এটা হলো আইটির একটা ব্র্যান্ড। তো আইটির আসল লাগেজগুলো অনেক প্রিমিয়াম হয়, এগুলোর প্রাইস হলো নয় হাজার পাঁচশো, এটা চব্বিশ ইঞ্চিস। আর এটা হলো সাত হাজার পাঁচশো, এটা হলো আপনার বিশ ইঞ্চিস। তো আমরা কিছু ট্রাভেল ব্যাগ নিয়ে একটু দেখার চেষ্টা করব। আপনার এখানে দেখেন খুবই প্রিমিয়াম প্রিমিয়াম ট্রাভেল ব্যাগ রয়েছে। এটা কিন্তু দুইটা কালার হয়, ব্ল্যাক কালার এবং আপনার ক্যামো কালার। তো এটার ক্যামো কালারটা অনেক প্রিমিয়াম দেখেন, এটা কিন্তু ওজোকর একটা ব্র্যান্ড। এখানে আপনি চাইলে একটা প্লাগ আপনি কানেক্ট করতে পারবেন। তো এগুলো যারা একটু জিম পারপাসে ব্যাগ চান তাদের জন্য বেস্ট একটা কোয়ালিটি। এই যে দেখেন অনেক লাইট ওয়েট।
এটা প্রাইস কত হবে?
এগুলো চার হাজার ছিল, আমরা ডিসকাউন্ট করে আপনার সাঁইত্রিশশো নব্বই টাকা দিচ্ছি অনলি।
এটা অনেক গর্জিয়াস। ওকে
এখানে কিন্তু বেঞ্চের আরো অনেক সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন লেদারের উপরে লেখা বেঞ্চ। তো এগুলো আসলে কোয়ালিটি অনেক বেটার হবে। আপনারা যারা পারচেস করতে চান তারা স্ক্রিনশট সরাসরি দিতে পারেন বা আমাদের আউটলেট ভিজিট করে এগুলো পারচেস করতে পারেন। এগুলো কিন্তু বেঞ্চের অফিসিয়াল একটা ব্যাগ। এটা এটার প্রাইস ছিল প্রায় পাঁচ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট করে আটত্রিশশো নব্বই টাকা দিচ্ছি অনলি।
ওকে,
যে এটা আরো দুইটা ব্র্যান্ডের ব্যাগ দেখবো আমরা এখন। এটা হলো ওজোকোর একটা ব্যাগ। যে ওজোকোর যারা একটু ট্রাভেল ব্যাগ চান, তারা একটু হাই ডিউটি ব্যাগ চান, লক সিস্টেম থাকবে, সবকিছু মানে সব পারপাসে আপনাদের জন্য যাবে, শু চেম্বার চান, এগুলো অনেক কোয়ালিটি বেটার হবে। এগুলো চার হাজার আটশো নব্বই করেছিল, আমরা আজকের দিনে আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য তিনশো টাকা করে এগুলোতে ডিসকাউন্ট করে দিব সবগুলোতে। ব্যাকপ্যাক নিয়ে আলোচনা করেছি, খুবই সুন্দর সুন্দর ব্যাকপ্যাক দেখি। এখন আমরা একটু চেস্ট ব্যাগগুলো দেখবো। যারা একটু আপনার চেস্ট ব্যাগ চান বা ডকুমেন্টস ফাইল আপনার যেমন আপনার পাসপোর্ট এগুলো ক্যারি করতে চান তাদের জন্য বেস্ট কোয়ালিটি কোয়ালিটি সুন্দর সুন্দর আপনার অনেকগুলা।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এগুলোর প্রাইস আপনার আমাদের স্টার্টিং প্রাইস পনেরোশো থেকে শুরু করে আপনার তিন হাজার পর্যন্ত আছে। যেমন এটার প্রাইসটা হলো আপনার সতেরোশো নব্বই নব্বই টাকা করে।
তিন হাজার পর্যন্ত। ভাই আমাদের কি বেঞ্জের কিছু মানে ব্যাগ দেখাবেন? আচ্ছা এটা প্রাইস কত?
বেঞ্চের বেঞ্চের আসলে এটার প্রাইস, এটা আর্টিকানটার একদম অফিসিয়াল একটা ব্যাগ, এটার প্রাইস হলো বাইশশো নব্বই টাকা, বাইশশো নব্বই টাকা করে।
এটা বাইশশো নব্বই টাকা।
এই যে ওজোকোর একটা ব্যাগ, এটা খুবই সুন্দর একটা কালার।
ওকে
তো এগুলোর প্রাইসও থাকছে খুবই রিজনেবল একুশশো নব্বই করে।
ওকে,
আর আমাদের এখানে কিছু পিওর লেদারের ভিতরে আছে, দেখেন বাংলাদেশে একদম পিওর লেদার অথেন্টিক একটা ব্যাগ। তো এগুলোর প্রাইসও খুবই রিজনেবল থাকছে, এগুলোর প্রায় আপনার ষোলোশো নব্বই করে পড়বে।
আচ্ছা আর্টিকানটা দেখলাম, বেঞ্জের কিছু দেখান তো ভাইয়া, বেঞ্জের কি আছে?
এখানে কিন্তু মার্ক রাইডেন আছে বেঞ্চ, এই যে বেঞ্চের যেটা চাচ্ছিলেন, বেঞ্চের এই ব্যাগটা আসলে অনেক সুন্দর একটা ব্যাগ।
হ্যাঁ
আমি জাস্ট খুলে দেখি, উপরের শেপটা দেখেন, বেঞ্চের কোয়ালিটি আসলে অনেক বেটার হয় এদের, মানে আপনার যে ফেব্রিক্স অনেক সফট হবে।
এটা ফেব্রিকের ভেতরে। এটা প্রাইস কত হবে?
এগুলো হলো আপনার বাইশশো নব্বই করে থাকছে, বাইশশো নব্বই করে।
বাইশশো নব্বই। আচ্ছা এই যে এই বেঞ্জের এটার প্রাইস কত? এটা কি বেঞ্জের?
বেঞ্চ না, এটা হলো মার্ক রাইডেন, এটার প্রাইস হলো চব্বিশশো পঞ্চাশ টাকা করে থাকছে। আহ চব্বিশশো পঞ্চাশ টাকা করে এগুলো আপনার পারচেস করতে পারবেন।
এগুলা কি নষ্ট হয়ে যায়?
না, এটা কিন্তু পিওর লেদার একদম হান্ড্রেড। অনেক আসলে চেস্ট ব্যাগের কালেকশন আছে এখানে দেখতে পাচ্ছেন। আপনারা সরাসরি আরো যদি দেখতে চান কালেকশনগুলো, আপনারা সরাসরি ওয়্যার হাউস ভিজিট করতে পারেন বা আউটলেট ভিজিট করে এগুলো পারচেস করতে পারেন বা ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমরা সরাসরি এখন আমরা কিছু মানি ব্যাগে চলে যাচ্ছি। আমাদের এখানে কিন্তু নতুন সেগমেন্টে মানি ব্যাগ সুন্দর সুন্দর পিওর লেদারের মানি ব্যাগ অ্যাড হয়েছে, যেগুলো অনেক সুন্দর, আপনি দেখতেই পাচ্ছেন খুবই প্রিমিয়াম প্রিমিয়াম।
আচ্ছা ভাই এই যে এখান থেকে এই যে এটার প্রাইসটা বলে দিবেন আমাদেরকে।
এটার প্রাইসটা হলো আপনার, এগুলো কিন্তু অরিজিনাল চাইনিজ একটা প্রোডাক্ট, এটা হলো আপনার ষোলোশো নব্বই টাকা করে থাকছে, ষোলোশো নব্বই টাকা।
ষোলোশো নব্বই টাকা। তারপরে এই যে এটা প্রাইস কত ভাইয়া?
এটারও প্রাইসটা প্রায় সেমই ষোলোশো নব্বই করে থাকছে।
জাস্ট আমাকে একটা খুলে দেখান তো, তাহলে আইডিয়া নিতে পারবো ফিচারটা কি।
হ্যাঁ, এইটা দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন, এটা ফেব্রিক্সে হাত দিলে আপনি বুঝতে পারবেন এটা আসলে কতটুকু premium Authentic leather.
এটা কি অরিজিনাল authentic?
এটা কিন্তু এখান থেকে ডিটাচেবল করা যায়, দেখতে পাচ্ছেন।
ও এখানে কার্ড হোল্ডার টাইপের আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, দুইটা পার্ট থাকছে এখানে, কিন্তু আপনি চাইলে এটা যে কোনোভাবে ইউজ করতে পারবেন। আর ভিতরে হিউজ একটা স্পেস পাবেন।
বুঝতে পেরেছি, স্পেস ভালো, লুকটাও অনেক গর্জিয়াস।
আর জিপার কোয়ালিটিগুলো আপনার লাইফ টাইম গ্যারান্টি থাকছে।
ভাই ফোন রাখা যাবে এরকম ওয়ালেট আছে?
জি অবশ্যই, আমাদের এখানে ফোন রাখার জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ওয়ালেট আছে, যেটা আমাদের নতুন আসছে গতকালকেই।
দেখান তো, এটা কি একটা ফোন রাখা যাবে?
একটা ফোন রাখতে পারবেন আপনি খুব ইজিলি।
ওকে,
ইভেন আপনার এখানে আরেকটা আছে, যেটা হলো আপনার চকলেট কালারের ভিতর।
এটা আমার আছে অন্য কালার।
জি, এই যে দেখেন, এটার প্রাইসটা থাকছে হলো আপনার ষোলোশো নব্বই টাকা অনলি, ষোলোশো নব্বই টাকা।
এটা প্রাইস কত? ষোলোশো নব্বই। এগুলো সিমিলার রেট।
এগুলো সিমিলার রেট, পনেরোশো নব্বই ষোলোশো নব্বই করে থাকছে।
ওকে
এটা এটার প্রাইস ষোলোশো নব্বই করে থাকছে।
ওকে, ঠিক আছে।
এর কোয়ালিটি অনেক সুন্দর। আপনি জাস্ট এগুলো পারচেস করতে হলে অবশ্যই আমাদের আউটলেট ভিজিট করতে হবে। আমাদের এখানে কিন্তু লেডিস সেগমেন্টে খুব সুন্দর সুন্দর ব্যাগ আসছে। এবারে শিপমেন্ট আপনি দেখতেই পাচ্ছেন, ক্রিসবেলা থেকে শুরু করে সানটিয়ার অনেক প্রিমিয়াম প্রিমিয়াম ব্র্যান্ড ব্র্যান্ডের ব্যাগগুলো থাকছে। রেড কালার ভিতরে থাকছে, কিন্তু একদম ফিনিশিং কোয়ালিটিগুলো দেখেন খুবই প্রিমিয়াম।
এটা প্রাইস কত হবে ভাইয়া?
এগুলোর প্রাইস রিজনেবল খুবই। এগুলো বত্রিশশো ছিল, আমরা ডিসকাউন্ট করে একত্রিশশো পঞ্চাশ টাকা দিচ্ছি। এখানে দেখেন এটা খুবই প্রিমিয়াম একটা কালার, এটা দুইটা কালার এখানে রাখা আছে। তো এগুলো আমাদের পারচেস করতে হলে অবশ্যই স্ক্রিনশট নিতে পারেন। এটা কিন্তু দুইটা পার্টি ব্যাগ, দুইটাই পার্টি ব্যাগ। আপনি যদি ক্যাজুয়ালি ইউজ করতে চান তাদের জন্য এগুলো বেস্ট হবে। এগুলোর প্রাইস থাকছে আঠাশশো পঞ্চাশ টাকা করে। আর এখানে কিন্তু আরো পার্টি ব্যাগ আছে, যারা একটু যেহেতু ঈদের সময় আসছে সামনে, আপনাদের পার্টি ব্যাগ দরকার হতে পারে বা একটু ক্যাজুয়াল টাইপের ইউজের জন্য ব্যাগ, এই ব্যাগগুলো নতুন আসছে। দেখেন তিন চারটা কালার আছে, আপনি বাইশশো নব্বই টাকা রেগুলার প্রাইস।
এটা জোস, এটা আমার কাছে ভালো লেগেছে। বাইশশো নব্বই টাকা রেগুলার প্রাইস।
এগুলো আজকে যারা অর্ডার করবে বা আজকে যারা পারচেস করবে তাদের জন্য দেড়শো টাকা করে ডিসকাউন্ট থাকছে এগুলো।
জোস। ওকে, আচ্ছা এই টাইপের ব্যাগগুলোর প্রাইস কেমন হবে?
এগুলোর প্রাইস আমাদের এখানে বিভিন্ন ভ্যারাইটিস আছে, যেমন আপনার এটার প্রাইস হলো আপনার সাঁইত্রিশশো নব্বই টাকা করে, এটা উনচল্লিশশো পঞ্চাশ।
ওকে, বুঝতে পেরেছি।
এগুলো কিন্তু অফিসিয়াল একদম ক্রিসবেলার হবে। আর এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির ব্যাগ রয়েছে, যেটা লেডিসদের জন্য বেস্ট বেস্ট কালেকশন।
এই যে এখানে আরো আছে,
এখানে আরো সুন্দর সুন্দর প্রিমিয়াম ক্যাজুয়াল টাইপের যারা একটু ট্রুট ব্যাগ চাচ্ছেন, নিচের গুলো ট্রুট ব্যাগ হবে। ইভেন আপনার এগুলো আপনার পার্টি এবং আপনার যে কোনো জায়গায় যে কোনো আউটফিটের সাথে এই ব্যাগগুলো ম্যাচ হবে আশা করি। তো আপনারা যারা পারচেস করতে চান এগুলো স্ক্রিনশট নিতে পারেন বা সরাসরি আমাদের আউটলেট ভিজিট করতে পারেন। আমাদের পিছনে আরো সুন্দর সুন্দর অনেকগুলো ব্যাগ রাখা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আসলে এগুলো কোয়ালিটি আপনার যখন প্রোডাক্টগুলো পারচেস করবেন আসলে তখন বুঝতে পারবেন যে অথেন্টিক প্রোডাক্ট আমাদের এখানেই পাওয়া যায়। তো এগুলো প্রাইসও খুব রিজনেবল, অথেন্টিক বলে যে প্রাইস অনেক বেশি হবে এরকম না, আমরা চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করে।
এটা প্রাইস কত হবে ভাইয়া?
এগুলোর প্রাইসটা থাকছে হলো আপনার তিন হাজার ছয়শো নব্বই টাকা অনলি, তিন হাজার।
এটা প্রাইস কত হবে?
এটার প্রাইসটা আপনার বত্রিশশো নব্বই টাকা করে সেম।
এটার প্রাইস বলে দিবেন। এই যে এই কালারটা গোল্ডেন,
এই কালারটা দুইটা কালার আছে দেখতেই পাচ্ছেন, এটার প্রাইসও খুবই রিজনেবল থাকছে। এটার প্রাইসটা থাকছে হলো আপনার আঠাশশো নব্বই টাকা অনলি, আঠাশশো নব্বই।
আঠাইশশো নব্বই। এটা একটু ফাঙ্কি স্টাইলের ভিতরে, কালারটা আনকমন।
এটারও দুইটা কালার রয়েছে। হ্যাঁ, এটার প্রাইসটা থাকছে আপনার চৌত্রিশশো নব্বই টাকা করে। এটার ভিতরে লং টাইম ইউজ করতে চান তাদের জন্য এই ব্যাগগুলো বেস্ট হবে। এগুলোকে আমরা আমরা স্টক ক্লিয়ারেন্স একটা অফার দিয়েছি, দুই হাজার টাকা করে সবগুলো ব্যাগ আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি। আজকে যারা নিবে তাদের জন্য আরো একশো করে ডিসকাউন্ট, উনিশশো টাকায় অনলি এই ব্যাগগুলো পারচেস করতে পারবেন।
এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা আপনি কিন্তু পাইলে চাইলে আপনি পাঁচ ছয় বছর ইজিলি ইউজ করতে পারবেন। উপরে দেখতে পাচ্ছেন আরো সুন্দর সুন্দর অনেক নতুন কিছু কালেকশন আছে। এগুলোর সাথে কিন্তু বক্স থাকছে, প্রিমিয়াম একটা বক্স। আমি একটা বক্সটা দেখাই দিই, এগুলোর সাথে কিন্তু এই বক্সগুলো থাকছে। যারা বক্সটা কতটুকু প্রিমিয়াম হলে ব্যাগটা আসলে অনেক প্রিমিয়াম হবে আপনি দেখতে পাচ্ছেন।
এটা প্রাইস কত ভাই বলে দেন তো?
এটা আঠাশশো নব্বই টাকা অনলি, আঠাশশো নব্বই, জোস।
আঠাশশো নব্বই। ব্যাগগুলো জোস।
ওকে,
তো দর্শক, আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। এখানে কিন্তু প্রচুর পরিমাণে স্টকে প্রোডাক্টগুলো আছে, যার যত কোয়ান্টিটির প্রোডাক্ট প্রয়োজন আমরা কিন্তু দিতে পারবো। চাইলে আপনারা এক পিস করে কিনতে পারবেন এবং যারা ব্যবসার উদ্দেশ্যে কিনতে যাচ্ছেন মানে পাইকারি মূল্যে, পাইকারি মূল্যে কেনা সম্ভব হবে। আর এখানে আসলে সর্বদা আমাদের ভাইকে পেয়ে যাবেন। তো ব্রো, আপনাদের এখানে আসার লোকেশনটা আমাদেরকে বলে দেন।
আমাদের এটা হলো Mirpur Kalshi Steel Bridge, Kazi Kazi আসপার কাছে অপোজিটে হাতিলের সেকেন্ড ফ্লোর।
ওকে, তো দর্শক, আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।